হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, S.P স্বপ্নপূরণে নিয়ে চলে আসলাম ছোট্ট একটি নতুন ভিডিও। আজকে হলো রবিবার, বিকেল এখন 4:30 মতো বাজে। তো আমি চলে এসেছি ছাদের ওপর, এখন বানাবো একটা জিনিস। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক।
আমি এখন যে জিনিসটা বানাতে চলেছি এটা বানাতে কিন্তু লাগবে মাটি। তো দেখতেই পাচ্ছ বেশ অনেকটা পরিমাণে মাটি কিন্তু আমি নিয়ে নিয়েছি। তবে যতটা মাটি আমি নিয়েছি পুরো কাজটা কিন্তু এই মাটিতে হবে না, মানে আরও মাটি কিন্তু আমার প্রয়োজন আছে। তো পাশে রাখা রয়েছে, আমি পরিমাণ মতো অল্প অল্প করে নিয়ে আসছি আর মেখে নিচ্ছি। আর চেষ্টা করছি এটাকে যতটা শক্ত করে মাখা যায়, খুব নরম করে কিন্তু মাখছি না, একদম শক্ত করে জিনিসটাকে মেখে নিচ্ছি। আর চলো এবার বানাচ্ছি। আর কি বানাচ্ছি সেটা তো বানানোর পর তোমরা এমনিতেই বুঝে যাবে তো আমি কি বানাতে চলেছি। আর জিনিসটা কিন্তু অবশ্যই পুজোর জন্য, মানে এটুকু বলে রাখি, যেহেতু আগামীকাল হচ্ছে দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমাতে প্রত্যেক বছর আমি কিন্তু পুজো করি। আর কি পুজো করি এখানে বলো তো? গোপাল পুজো করি। আর এই পুজোটা কিন্তু আমি সেই ছোট্টবেলা থেকে করি, আজকের পুজো কিন্তু না আমার এটা, জানো তো। প্রত্যেক বছর আমি নিজের হাতে কিন্তু এভাবে মাটি দিয়ে বানাই। আর জানো তো, আমার না এই পুরো কাজটার মধ্যে সবথেকে মজা লাগে এই সিঁড়িটা বানাতে। সিঁড়িটা বানানোর পর নিজেই তাকিয়ে দেখি, মানে নিজেরই এত ভালো লাগে কি বলবো। তো দেখো পুরোপুরি তৈরি, একদম ফাইনাল লুক তোমরা দেখতেই পাচ্ছ। আগামীকাল যেহেতু দোল পূর্ণিমা, আমি এই মঞ্চটার ওপরেই গোপাল বসিয়ে পুজো করব। দেখো আকাশটাও যেন আজকে আবির মেখেছে, ঠিক সেই রকমই লাগছে না বলো? আর চলো, যেহেতু পূর্ণিমা লেগে গেছে, তোমাদের পূর্ণিমার চাঁদটাও দেখিয়ে দিই। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। সত্যি সেই ছোট্টবেলা সেই ন্যাড়াপোড়া খুব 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 মিস করি।
ঘড়িতে এখন বাজে রাত্রি 8:50। তো এখন যাব হচ্ছে 10-এর পার্ক অবকাশ। চলো ওখানে কি হচ্ছে না হচ্ছে গিয়েই তোমাদেরকে দেখাই। তো বাড়ি থেকে চলো আগে বেরোই।
আজকে কিন্তু আমরা অনেকটাই লেট করে গিয়েছি জানো তো বন্ধুরা, সব কিছু কিন্তু হয়ে গেছে, মানে ন্যাড়াপোড়া কিন্তু কমপ্লিট। দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে, সব কিছু কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো যাই হোক, লেট করে গেলাম বলতে কিছুই না, গত বছর তো 10টার পর আর কি ধরানো হয়েছিল, তো এবছর ভাবলাম যে যাই হোক 9টার আগে মনে হয় ধরাবে না, কিন্তু কাজটা 8:30টার মধ্যে হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপারটা কিছুই না, এসছি। আর শুনতে পেয়েছিলাম ফোনে মানে যে হয়ে যাবে ধরানো, মানে এক্ষুনি ধরানো হবে। তারপরেও আসলাম কেন বলো তো, ওই যে একটু দেখে যাই এই জন্য আর কি। আর এই দেখো রাতের বেলা আকাশটা, মানে আমার চাঁদটাকে। আর এই ভিডিওটা কিন্তু আমি আমার বান্ধবীর থেকে পেয়েছি জানো তো। আমি ওকে বলেছিলাম যে আমাকে একটা ন্যাড়াপোড়ার ভিডিও পাঠা, আমি তো এবার যেতে পারলাম না। তো আমাকে পাঠিয়েছিল, অনেকগুলো পাঠিয়েছে, তার মধ্যে এইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। ব্লগ বলবো না, ছোট্ট একটা ভিডিও বলবো, বুঝতে পারছি না। যাই হোক, তোমরা তোমাদের মতো করে বুঝে নিও। আর কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও।